আসসালামু আলাইকুম গাইস, আমি এখন একজন পিকারের সাথে কথা বলবো। তিনি রিসেন্টলি রিজাইন দিয়েছে, তো ওনার কাছে এখন জানবো যে কেন রিজাইন দিয়েছে এবং পরবর্তীতে তিনি কি করবে। আসসালামু আলাইকুম জাফর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি শুনলাম যে রিজাইন দিয়েছেন, চালডালে তো আছেন দীর্ঘদিন যাবৎ, তো আপনার চালডালে অভিজ্ঞতা কেমন ছিল আর কেন আপনি রিজাইন দিতে চাচ্ছেন এবং ভবিষ্যৎ পরিকল্পনাটা আপনার আসলে কি, সে বিষয়ে যদি বলতেন।
এ বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। আপনি এখন আসতে পারেন, আপনার মতো ওই যে কি বলে আম, সাংবাদিক, ঠিক আছে, আহ, দের কাছে আমি আসলে না, ঠিক আছে,
কেন মন্তব্য করতে না, আপনি আপনি chaldal কতদিন যাবত আছেন? হুম,
বাদ দাও, এগুলো ভালো লাগছে না ভাই।
না কতদিন যাবত আছেন বলেন, একটু বলেন, আমাদেরকে শেয়ার করেন।
পরে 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 আসো, এগুলো আমি পরে
না বলেন, আপনি কাজ করেন, কাজের ভিতরে বলেন, সমস্যা নাই।
পরে তোমার সাথে আমি পরে একটা ইন্টারভিউ নেওয়ার জন্য আসবো।
আপনি chaldal কতদিন যাবত আছেন? মিনিমাম তিন চার
তিন চার দিন,
তিন চার বছর,
আহ, সে তো বছর হলো, দিন তো হইলো না।
তিন চার বছর তো আছেন নাকি?
আছি তো।
তো এতদিন ধরে যেহেতু আপনি একটা কোম্পানিতে ছিলেন, আপনি পিকার থেকে আপনি কিউসিতে গেছেন, কোয়ালিটি অফিসার, সেখান থেকে সেখানে দীর্ঘদিন যাবৎ ছিলেন, তারপরে আপনি আবার পিকারে আসছেন। তো এখন রিসেন্টলি শুনলাম যে আপনি আজকে নাকি রিজাইন দিছেন। তো আপনার রিজাইন দেওয়ার আসলে কারণটা কি এবং পরবর্তীতে আপনি কি করতে চাচ্ছেন? আপনার কি চাল ডালের প্রতি কোনো ক্ষোভ আছে?
আহ,
ক্ষোভের কারণে আপনি রিজাইন দিচ্ছেন?
সেখানে রিজাইন রিজাইন যেখানে দেওয়া হয়েছে সেখানে লেখা আছে অন্যত্র চাকরি হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, মানে এর থেকে বেটার চাকরি হয়েছে আপনার? হ্যাঁ,
বেটার কিনা সে তো জানি না, চাকরি হয়েছে।
ও তাহলে অন্যত্র চাকরি হয়েছে, যার কারণে আপনি চাকরিটা ছেড়ে দিচ্ছেন।
জি,
আচ্ছা, আপনার তো রিজাইন দেওয়ার পরে তো এক মাস ডিউটি করার নিয়ম, সেটা কি করবেন নাকি ওখানেই ডিরেক্ট জয়েন করবেন?
ডিউটি তো করতে হবে।
তো চাল ডালে যেহেতু আপনি দীর্ঘদিন যাবত আছেন, তিন চার বছর প্রায়, কম না আসলে একটা কোম্পানিতে, তো আপনার অভিজ্ঞতাটা কেমন? চাল ডাল আসলে কেমন, আপনার কাছে কেমন মনে হয়?
চাল ডাল ভালো,
আপনার নিজের অভিজ্ঞতা কিছু শেয়ার করেন। আপনার ভালো মানে তিন চার বছর যেহেতু আছেন, আপনি কি কি ভালো দিক চাল ডালের পেয়েছেন এবং কি কি খারাপ দিক পেয়েছেন, এটা আমাদের মাঝে একটু শেয়ার করেন।
চাল ডাল চাল ডাল বেচলেই পারতো তারা, শাক সবজি পচা মাছ মুছ না বেচলেও পারতো।
না, চাল ডাল পচা মাছ মাংস এগুলো কেন তারা বিক্রি করবে?
পেরিশেবল আইটেম যেগুলো মাছ মাংস সবজি তরকারি, এইগুলা তো এর জন্য তো একজন কোয়ালিটি অফিসার রেখেছে, তাই না? তারা কোয়ালিটি অফিসারের কাজ কি?
কোয়ালিটি অফিসার।
প্রোডাক্টের কোয়ালিটি এনশিওর করা। এবং আমাদের স্টোরের যে প্রোডাক্টগুলো আছে এইগুলোর জন্য আমাদের নির্দিষ্ট লোক নিয়োজিত আছে, ওনারাও রেগুলার অডিট করে, প্রোডাক্টের এক্সপায়ার ডেট চেক দেয় এবং ড্যামেজ আছে কি না এগুলো চেক দেয়। মানে সবসময় চালডালের এমপ্লয়িরা চায় কি যে কাস্টমার দিন শেষে যেন একটা ভালো প্রোডাক্ট পায়।
জি, আমি তো খারাপ প্রোডাক্ট পেয়েছি।
মানে আপনি কাস্টমার হিসাবে খারাপ প্রোডাক্ট পেয়েছেন,
আমি আমি পচা কাস্টমার হিসেবে খারাপ প্রোডাক্ট পেয়েছি। এখন বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে আমি দশ টাকার ডিম খেতে গিয়ে দেখা গেছে আমার একশো টাকার নুডলস নষ্ট হয়ে গেছে, পচা ডিম।
বিষয়টির জন্য আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত। এটা এখন ডিম তো ডিম তো ভিতর সাইডে, ওটা তো আসলে বলা যায় না, এটা ভাগ্যের উপরে।
এখন তো আপনারা পচা ডিম বিক্রি করছেন।
তারপরও আমরা সবসময় চেক দিয়ে ভালো প্রোডাক্টটা সেল করার চেষ্টা করি, কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি। এখন যেহেতু আপনি খারাপ পেয়েছেন, আমাদের তো রিটার্ন রিপ্লেসেরও অপশন আছে, তাই না? আপনি কি রিটার্ন রিপ্লেস করছিলেন?
একটা ডিমের জন্য কেউ রিটার্ন রিপ্লেস করে কি দরকার?
আপনি করবেন, যেহেতু অপশন আছে, আপনি একটা হোক একটা হোক আর পাঁচটা হোক,
আমার তো দেড়শো টাকা, আমার তো একশো টাকার ওই যে নুডলস নষ্ট হয়েছিল, নুডলস তো আমাকে দিবে না।
না সেটা ঠিক আছে। এখন যেহেতু আমাদের অনেক সুযোগ সুবিধাও কোম্পানি দিয়েছে কাস্টমারকে, যদি আপনি কোনো খারাপ পণ্য পান, কোনো ড্যামেজ পণ্য পান, সেক্ষেত্রে আপনি রিটার্ন করতে পারতেছেন, প্লাস রিটার্ন রিপ্লেসও করতে পারতেছেন, তাই না? তো আপনি তো সেটা করেন নাই, কোম্পানি আপনাকে তো সে সুযোগটা দিছিল।
আমার তো দরকার নাই,
তো এখন chaldal সবসময় চেষ্টা করে,
আমি তো তো গরিব না রে, আমি তো দশ টাকা ডিমের জন্য রিপ্লেস করবো না।
chaldal সবসময় চেষ্টা করে কাস্টমারকে ভালো কিছু দেওয়ার জন্য, কাস্টমারের প্রতি সবসময় যাতে আস্থাটা থাকে কাস্টমারের প্রতি, সেটা নিয়েই chaldal সবসময় কাজ করে। এবং চালডালের যেসব কর্মী আছে তারাও সবাই দক্ষ, তারাও সবসময় চায় যে কাস্টমার যেন কোম্পানির প্রতি সন্তুষ্ট থাকুক, এটা নিয়েই তারা সবসময় কাজ করে। তো আপনি যেহেতু কাস্টমার হিসেবেও বলতেছেন যে আপনি খারাপ পণ্য পেয়েছেন, যার কারণে আপনি একটু চালডালের প্রতি হয়তো একটু আপনার খারাপ একটা মন্তব্য আসতেছে। তো আপনি তো দীর্ঘদিন যাবৎ আছেন, তো আপনি যেহেতু একটা ইস্যুর কারণে চালডালকে আসলে খারাপ বলা যাবে না, আপনি ভালোর দিকও হয়তো পাইছেন, সেটা যদি আমাদের কাছ থেকে শেয়ার করতেন যে আপনি কি কি এসে শিখছেন, নতুন কিছু তো শিখছেন অবশ্যই চালডালে এসে।
না না, সেটা বেটা ছিল তো।
হ্যাঁ, আপনি মানে আপনার কোনো কি লাভ হয় নাই চালডালে এসে?
chaldal এসে লস হয়েছে,
লস হয়েছে
লস হয়েছে,
না? chaldal আপনি তিন চার বছর যাবৎ যেহেতু আছেন, আপনার তো আপনার তো একটা রিজিকের ব্যবস্থাও কোম্পানি করছে, তাই না?
আমার লস না করলেও পারতো।
রিজিকের মালিক আল্লাহ, ঠিক আছে, তারপর একটা উসিলা তো আছে, যেহেতু কোম্পানিতে চাকরি করতেছেন, এই এটার উসিলায় আপনি আপনার রিজিকটা পেয়েছেন। তিন চার বছর আপনি নিজের ফ্যামিলি চালাইছেন, নিজে চলছেন, তাই না? তারপরও এখন দিন শেষে কোম্পানির নামে খারাপ তো আসলে বলা যায় না। যে কোম্পানিতে আমরা যারাই যে কোম্পানিতে job করি, সবারই উচিত প্রত্যেকটা কোম্পানিরই সুনাম বলা।
জি
তো যেহেতু আপনি আছেন হয়তো আমাদের মাঝে আর মাসখানিক নাকি এক মাস আসে, এক মাস হয়তো ডিউটি করে তারপর চলে যাবেন।
জি জি।
ঠিক আছে। তো হঠাৎ করেই আপনার সিদ্ধান্ত দেখলাম যে আপনি রিজাইন দিয়েছেন, তবে আপনার সিদ্ধান্ত ছিল যে আপনি আরও কয়েক বছর job করবেন। এখন হয়তো chaldal থেকে অন্য কোম্পানিতে হয়তো বেটার কোনো পজিশনে চাকরি পেয়েছেন, যার কারণে আপনি এটা করবেন না, ছেড়ে দিতে চাচ্ছেন। তো ঠিক আছে, আর কিছু বলার নেই আমার। ওকে, আল্লাহ হাফেজ।